স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
আপনি কি মনে করেন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আন্তর্জাতিক বৈধতা পাবেন? এখনো তো আপনি কথা বলতে পারছেন না। এই যে আমি এত যদি আওয়ামী লীগের কথা বলি আমি ঘরে ফিরে যেতে পারবো কিনা আমি জানি না। মব জাস্টিসের একটা, তাহলে এটা তো নির্বাচনের জন্য সঠিক না। আমরা এখন কাউকে বলছি আসতে দিব না, কাউকে বলতে আসতে দিব না। আপনি কি মনে করেন আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে আন্তর্জাতিক বৈধতা পাবেন? অ্যাবসার্ড, অসম্ভব, অসম্ভব, পাবেন না, এটা হইতে পারে না।
কেন পাবে না? কেন পাবে
আপনি চাইতে পারেন আমি মুক্তি চাইবো না, কিন্তু এটা অসম্ভব। আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিলে কোনো বিদেশি পক্ষ নির্বাচনের বৈধতা নাও দিতে পারে। ভারত তো দিবেই না, এবং অনেক রাষ্ট্র দিতে পারে না। ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রি না না না, ওয়েস্টার্ন ভারত একটা দেশ, সেও বিদেশি না না, ভারতকে শোনেন না, ভারতকে কেন বলছি যে ভারতকে দিবে না, এটা কনসিডার রাখতে হবে আপনাকে, রেখে আপনি আগাইতে হবে, সে দিবে না।
কিন্তু ভারতের মতামতটা কেন এতটাই গুরুত্বপূর্ণ হবে? দেশ তো বটেই, ভারত তো 2014 সাল, 18 সাল, 24 সালের ইলেকশনে মেনে নিয়েছে, সবার আগে ফুলও দিয়েছে।
আপনি ওয়েস্টার্ন ইউরোপিয়ান কান্ট্রিগুলো নাও দিতে পারে, কারণ আপনি নির্বাচনে আমার কাছে আমি যদি খুব ভালো লাগতো আমি যদি বলতে পারতাম হ্যাঁ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করবো, যদি অল্টারনেটিভ আমার থাকতো আমি ফার্স্ট ম্যান বলতাম। কিন্তু প্রশ্নটা হচ্ছে কি, আপনি অ্যাকসেপ্টেবল করাবেন কি করে? আপনি আমাকে খাওয়াবেন লেবু আর আমি বলবো টক না, তা বলেন এটা কি হতে পারে? আমি এটা কেন বলছি যে এটা কথাটা বলাটা খুব কঠিন। আমি যে কথাটা বললাম যে আওয়ামী লীগ ছাড়া হবে না, এই কথাটা তো একটা চ্যালেঞ্জিং মতো মনে হয়ে যাচ্ছে অ্যাজ অন টুডে। বাট আমি কি বলতেছি যে এটা ছাড়া আপনি নির্বাচনকে গ্রহণযোগ্য করাতে পারবেন না, এটা হলো বাস্তবতা। কারণ আপনি 5ই আগস্ট 2024 সন আর 28শে আগস্ট 2025 এক না। আপনি যে ছবি আজকে টেলিভিশনে দেখান, আপনি অতীত দেখাচ্ছেন, আজকে টেলিভিশন দেখান না আপনার মিছিলে কটা লোক আছে, আজকে দেখান না ঢাকা শহরে কোন দাবিতে কতজন লোক মাঠে নামছে, আপনি ওই ছবি দেখাচ্ছেন কেন? আপনি আজকের মিছিলের ছবি দেখান। এটা আমি একটা বললাম, you may disagree with me, এতে আমি সেটা বলছিলাম, আমি এটা আমি থেকে বললাম যে এটা একটা চ্যালেঞ্জের মধ্যে দাঁড়াবে, এটা আমি চ্যালেঞ্জ হিসেবে মনে করতেছি। এটা যদি ওভারকাম করতে পারেন গুড এনাফ, it's welcome, কিন্তু আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি। দ্বিতীয়ত বলছি নির্বাচন কমিশনের দুর্বলতা। নির্বাচন কিন্তু এখন পর্যন্ত স্বাধীন আস্থার ঘাটতি রয়েছে। নির্বাচন কমিশনকে কি এখন পর্যন্ত কিন্তু আমাদের দেশি বিদেশিরা আইসা টাকা ঢালতেছে, বলতেছে টাকা দেবো, টাকা দেবো, টাকা দেবো, অর্থাৎ একটা ব্রাইবিং সেন্টার হয়ে গেছে, একটা ঘুষ সেন্টার হয়ে গেছে। কারণ ওই কনসালটেন্সিরা কি আপনি প্রতিদিন দেখবেন অমুক অ্যাম্বাসেডর এসে বলছে এই টাকা দেবো, ওই টাকা দেবো। আরে ভাই তুমি কি শালা ভিক্ষা করার জায়গা এটা? তারা ওখানে গিয়ে কেন বলবে আমি তোমাকে অর্থ দিব?
না? তারা উন্নয়ন অংশীদার তারা।
না না, আমার কথাটা কথা না, না না, অন্য অংশ তুমি কে? তোমার চাইছি আমি, তোমাকে প্রোগ্রাম দিয়েছি, আমি বলছি তুমি কেন আমাকে, তার মানে তুমি আমাকে এলুড করতেছো, তুমি আমাকে প্ররোচিত করতেছো একটা অপরাধে দিয়ে যাওয়ার জন্য। It is negative. আমি বলছি এটা মানবাধিকার লঙ্ঘন।
জি, আপনার
এই যে আজকে একটু আগে হত্যার কথা বললেন, একজন সাংবাদিকের লাশ পাওয়া গেছে নদীতে।
না,
না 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 আসতেছে আসতেছে,
না, এটা কিন্তু হত্যা
না না, যাই হোক।
না না পাওয়া গেছে, তার মানে it doesn't speak a good অবস্থা বলে না। কেন কি বললাম, বলে না, আপনি একদম নিরাপদ না করতে বেরিয়ে গিয়ে যে ঘরে ফিরে আসবেন। একজন এত বড় হইতে পারে, what ever হইতে পারে, what ever হইতে পারে, কিন্তু কথাটা হচ্ছে যে আমাকে তো বুঝাইতে হবে।
সেটা একটা সুইসাইডাল ইস্যু হতে পারে, কারণ তার একটা নোট যেটা, হ্যাঁ হ্যাঁ,
দুদিন পরে বললাম কেন? কাজে এখানে মানবাধিকার লঙ্ঘন, সহিংসতা, ভয় ভীতি, সংখ্যালঘুদের উপর বাদ দিয়ে দিলাম, কিন্তু আপনি তো একটা মব জাস্টিসের মতো পরিবেশ এখনো যা চলতেছে,
এটা ট্রু।
এখনো তো আপনি কথা বলতে পারছেন না। এই যে আমি এত যদি আওয়ামী লীগের কথা বলি আমি ঘরে ফিরে যেতে পারবো কিনা আমি জানি না। মব জাস্টিসের একটা, তাহলে এটা তো নির্বাচনের জন্য সঠিক না। এখন একটা মব জাস্টিস শুরু করে দিলেন ইলেকশনের সময়, তখন কি করবেন আপনি? তারপরে আসতেছে অর্থনৈতিক চাপ, যেটা আপনি খুব নির্বাচন আমাদের সামনে আসতেছে, এই নির্বাচনটা আমাদের সামনে কতগুলো চ্যালেঞ্জ নিয়ে আসতেছে, যে চ্যালেঞ্জগুলো আমাদের ফেস করতে হবে। এটা গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই নির্বাচন গণতন্ত্রের হুমকি হয়ে দাঁড়াবে যদি আমরা নির্বাচনটাকে দাঁড় করাতে না পারি, নির্বাচনটা করাইতে না পারি, গণতন্ত্রের কন্টিনিউটি আসবে না। এখানে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।